হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে ফ্যাক্ট বয় আদনান। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো একটি পার্সোনাল ইউটিউব চ্যানেলকে কিভাবে ব্র্যান্ড চ্যানেলে রূপান্তরিত করা যায় এবং ব্র্যান্ড চ্যানেলে রূপান্তরিত করে প্রচুর টাকা কিভাবে ইনকাম করা যায় সে সম্পর্কে বলবো। সো এই কাজটি করতে হলে আপনাদের কোনো প্রকার ল্যাপটপের প্রয়োজন নেই, জাস্ট আপনি আপনার হাতে থাকা ফোনটি দিয়েই এই কাজটি করতে পারবেন। সো সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং আমাকে ফলো করুন। আমরা এখন চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমরা এখন ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। এরপর দেখেন সাইন ইন অপশন আছে, সাইন ইন অপশনে ক্লিক করে আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করে নিচ্ছি। আপনাদের অ্যাকাউন্ট থাকলে আপনারা লগ ইন করে নেবেন অথবা ক্রিয়েট করে নেবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। সো আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখান থেকে এটাকে আমরা ডেস্কটপ সাইট করে নিব। এতে করে কম্পিউটারের মতো ইন্টারফেস পাবেন। এটা আপনাদের বোঝার সুবিধার্থে করে নিচ্ছি। এরপর ক্রিয়েট এ চ্যানেলের উপর ক্লিক করুন। তারপর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে চাইলে আপনি নাম চেঞ্জ করে নিতে পারেন, না হলে এভাবেই রাখতে পারেন। সো আমি নাম চেঞ্জ করব না, এখান থেকে প্রোফাইল পিকচারটি দিয়ে দিব। প্রোফাইল পিকচারটি দিয়ে দিচ্ছি। সো আমার কিন্তু প্রোফাইল পিকচার আপলোড হয়ে গেছে। এরপর ক্রিয়েট এ চ্যানেলের উপর ক্লিক করে দিন। একটু অপেক্ষা করুন। আমাদের অ্যাকাউন্ট খোলার কাজ কিন্তু প্রায় শেষ, তবে এখনও ব্র্যান্ড অ্যাকাউন্টে পরিণত হয়নি। ব্র্যান্ড অ্যাকাউন্ট করার জন্য যা করতে হবে, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করুন, দেন ভিউ অল চ্যানেলের উপর ক্লিক করুন। এরপর ক্রিয়েট এ চ্যানেল নামে একটা অপশন পাবেন, এর উপরে ক্লিক করে দিন। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো ইউটিউবে যে নামটি রাখবেন সেই নামটি দিয়ে দিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো নামটি দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি একটু স্কিপ করেন তাহলে কিন্তু ভিডিওর আগা মাথা কোনো কিছুই বুঝবেন না। সো দয়া করে একটু স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনি আপনার পার্সোনাল অ্যাকাউন্টকে ব্র্যান্ড অ্যাকাউন্টে পরিণত করতে পারবেন। সো একটু অপেক্ষা করুন। এখন এখানে এমন একটি ইন্টারফেস আসবে। আমাদের কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। সো আমরা কর্নারে থ্রি ডটের নিচে ক্লিক করব। এরপর সুইচ অ্যাকাউন্ট, এখানে কিন্তু আমাদের পুরাতন এবং নতুন দুটো চ্যানেলই শো করতেছে। তো আপনি পুরাতন চ্যানেলে ক্লিক করে দিন, এরপর সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দিন, এরপর ভিউ অল চ্যানেলের উপর ক্লিক করে দিন। এরপর দেখতে পাচ্ছেন এখানে দুটো অ্যাকাউন্টে এখন শো করতেছে। এরপর আপনি your channel নাম লেখা এটার উপরে ক্লিক করে দিন। এরপর কাস্টমাইজ বাটন এটার উপরে ক্লিক করে দিন। কাস্টমাইজ বাটন আসার পর এখানে welcome interface পাবেন।
এটাতে কন্টিনিউ করে দিন। আমাদের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। এবার আপনি নিচের দিকে সেটিং নামে একটু অপশন দেখতে পাচ্ছেন, ওটার উপর ক্লিক করে দিন। এখন দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে জেনারেল, জেনারেলে যেটা আছে ওইটা ওই রকম থাকবে, ইউএসডি ডলার ইউএসডি ডলারই থাকবে, এটা চেঞ্জ করতে হবে না। এরপর আছে চ্যানেল, আপনি এখানে যে বেসিক ইনফো, এখান থেকে আপনি কিওয়ার্ড নিজের মন মতো কিওয়ার্ড বসিয়ে নিতে পারবেন। আপনার যে চ্যানেল, যে চ্যানেলের আপনি যে চ্যানেল খুলেছেন যেটার উপর ভিত্তি করে সেই ক্যাটাগরির কিওয়ার্ডগুলি এখানে ব্যবহার করুন। আমার মেও ক্যাটাগরি, এজন্য আমি এই কিওয়ার্ডগুলি ব্যবহার করছি। আপনি যদি চান আপনার অন্য কোনো ক্যাটাগরি হলে আপনি র্যাপিড টুলস নামে একটি ওয়েবসাইট পাবেন গুগলে, সেখানে গিয়ে আপনি সার্চ করে কিওয়ার্ড টুলগুলি ইউজ করতে পারেন বা কিওয়ার্ডগুলো ওখান থেকে কপি করে এখানে নিয়ে এসে পেস্ট করে দিতে পারেন। এরপর আমাদের কাজ কিন্তু এখানে প্রায় শেষ। এরপর আমরা সেভ বাটনে ক্লিক করে দিব। একটু অপেক্ষা করুন আর দেখতে থাকুন। আপনারা কিন্তু কেউ একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিচ্ছু বুঝবেন না। আমি যেভাবে যেভাবে করি আপনারা অবশ্যই সেভাবেই করবেন। এরপর কাস্টমাইজ বাটনে আবার ক্লিক করে দিবেন। এরপরে লেআউট, তো এখান থেকে ব্র্যান্ডিং যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে প্রোফাইল পিকচার, এখান থেকে আপনি প্রোফাইল পিকচারও দিতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন, সব কিছু দিতে পারবেন। তো এরপরে আসছে বেসিক ইনফো। বেসিক ইনফোতে কিন্তু এখানে ডেসক্রিপশন আছে, আপনাকে কিন্তু ডেসক্রিপশন দিতে হবে। আমি আমার মন মতো ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি আমার ক্যাটাগরি অনুযায়ী। তো আপনি আপনার ইউটিউবের ক্যাটাগরি অনুযায়ী ডেসক্রিপশন দিয়ে দিবেন। একটা ইউটিউবের ডেসক্রিপশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর আপনি যদি আপনি যদি ডেসক্রিপশন না দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি পরিপূর্ণ হবে না। আপনাকে ডেসক্রিপশন দিতে হবে, না দিলেও কোনো অসুবিধা নেই, তবে ডেসক্রিপশন দিলে একটা ব্র্যান্ড ব্র্যান্ড ব্যাপার চলে আসে। এরপর আপনি এখান থেকে যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক, আপনার ইউটিউবের লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক, ফেসবুকের লিঙ্ক দিতে পারেন। তো ফেসবুক লিখে আমি আমার ফেসবুকের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। আর ইমেল অ্যাড্রেস চাইলে আপনি আপনার যে বিজনেস ইমেল অ্যাড্রেস, যেটাতে আপনার সাথে সবাই যোগাযোগ করতে পারবে, স্পন্সর বা যাই বলেন, এরকম একটা ইমেল অ্যাড্রেস দিবেন যেটা আপনি সবসময় ব্যবহার করেন বা অ্যাক্টিভ থাকেন, এরকম একটা ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিবেন। আমাদের কাজ কিন্তু শেষ। এখন পাবলিশ বাটনে ক্লিক করে দিব।
আমাদের অ্যাকাউন্টটি কিন্তু পরিপূর্ণভাবে ব্র্যান্ড চ্যানেলে পরিণত হয়েছে। আমাদের আর এখানে কিচ্ছু করতে হবে না, আমাদের কাজ শেষ। আশা করি সবাই বুঝতে পারছেন। সো গাইস, পার্সোনাল ইউটিউবকে কিভাবে ব্র্যান্ড চ্যানেলে রূপান্তরিত করতে হয় আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর পার্সোনাল ইউটিউবকে ব্র্যান্ড চ্যানেলে পরিণত করে কিভাবে ইনকাম করা যায় সে সম্পর্কে আমরা পরের ভিডিওতে বলবো। সো বাই বাই, আল্লাহ হাফিজ।